Hello guys, good evening, শুভ দুপুর। আর একটি নতুন অ্যান্ড ফ্রেশ ব্লগের সাথে চলে আসলাম। তো আজকে আসতে চলেছি বলতে পারো আমাদের এই এলাকার মধ্যে, নদিয়া ডিস্ট্রিক্টের মধ্যে একটা বিশাল বড় আকারের কিন্তু সরস্বতী পুজো হচ্ছে, যেটি কিন্তু বারোই ডিসেম্বর দু হাজার পঁচিশ সেদিনকে কিন্তু খুঁটি পুজো হয়েছিল। আর সেই মাঠেই কিন্তু রয়েছি, আর তোমাদের পুরো ডিটেলস এই ভিডিওর মধ্যে দেবো। তো চলো বেশি ভাটনা বকে বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করছি এখান থেকে। তো সো চলো, সো let's go. তো কাকু নমস্কার জানাই। তো
তোমাদেরও নমস্কার জানাই নতুন বছরের Happy new year.
একদম happy new year. তো আপনার নামটা কি?
আমার নাম পার্থ সরকার।
আচ্ছা, এটা কল্যাণী থেকে, I mean Kalyani main station বা ঘোষপাড়া স্টেশন থেকে কিভাবে আসবে?
যদি কেউ মেনে নামে, কল্যাণী মেন স্টেশনে নামে, সেখান থেকে বাই অটোতে মুরাতিপুর মোড়ে নামবে, সেখান থেকে দু মিনিটে পায়ে হাঁটা পথ মুরাতিপুর প্রাথমিক বিদ্যালয়ের মাঠ।
আচ্ছা, এটা কততম বর্ষে পদার্পণ করছে?
দেখুন, এটা আমরা তো অনেক আগেই শুরু করেছিলাম, মাঝখানে প্রাকৃতিক একটু ডিস্টার্বের জন্য আমরা দুই এক বছর বন্ধ রেখেছিলাম। তাই আমরা এটা মেয়ারাপুর কুড়ি বছর ধরে করছি।
আচ্ছা, তো এই বছর শুনতে পারলাম মানে বিশাল বড় আকারে সরস্বতী পুজো হচ্ছে। আমাদের এই মানে কল্যাণীবাসীর উদ্দেশ্যে কি একটা মেসেজ দিতে চলেছে?
মেসেজ দিতে চাই যে আমরা কল্যাণীর যেহেতু বাসিন্দা, কল্যাণীর নাম এমনি সব জায়গায়, এমনিতেই সব জায়গায় গর্বের সঙ্গে উচ্চারিত হয়। আমরাও গ্রামের থেকে কল্যাণীর যেহেতু কল্যাণীর সার্কেলের মধ্যে থাকি, তাই কল্যাণীবাসীকে বলতে চাই যে সবসময় আমরা শহর কেন্দ্রিক হয়ে থাকি। আমরা যে মফস্বল এলাকা গ্রামে আমরা কিছু একটা করতে পারি বা ভাবছি, সেটা যেন সবাই সহযোগিতা করে। সবাই সহযোগিতা আমরা ক্লাবের পক্ষ থেকে কামনা করি।
আচ্ছা, এবারে মায়ের প্রতিমাটা হচ্ছে, এটা কত ফুটের?
মায়ের প্রতিমাটা যেটা হচ্ছে সেটা হচ্ছে একান্ন ফুটের সরস্বতী।
আচ্ছা, কবে উদ্বোধনটা হবে?
উদ্বোধন হবে বাইশে জানুয়ারি বৃহস্পতিবার সন্ধ্যা সাতটায়।
ঠিক আছে। তো এখন রয়েছি আমি মুরাতিপুর স্পোর্টিং ক্লাবের ঠিক সামনে। আর যেদিনকে খুঁটি পুজো হয়েছিল সেদিনকে কিন্তু এই ব্যানারটি টানানো হয়েছে। আর পরবর্তীকালে আরও একটি ব্যানার বানানো হয়েছে, সেটা এখানে টানানো হয়নি। ঠিক যেদিন থেকে পুজো তার আগের দিন, I mean বাইশে জানুয়ারি এর উদ্বোধন বৃহস্পতিবার দিন সন্ধ্যাবেলা হবে।
আর ঠিক ছ দিন ব্যাপী এর একটা মিলন মেলা এবং একটা এই যে মাঠটা তোমরা দেখতে পাচ্ছ বিশাল বড় আকারে, এই মাঠেই কিন্তু হতে চলেছে একটা বিশাল বড় আকারের মেলা। প্লাস আনুষ্ঠানিকভাবে মানে এক এক দিন এক এক রকমের সিঙ্গার আসতে চলেছেন, তো খুব ভালো। আর এই সেই একান্ন ফুটের প্রায় সরস্বতী ঠাকুর কিন্তু এখানেই বসানো হবে। আর এটি আসছে আমাদের কামালপুরের ওখানেই কিন্তু, যেটি বিশ্বের সবচেয়ে বড় দুর্গা হয়েছিল, তো সেখানকারেরই শিল্পীরা কিন্তু বানাচ্ছেন এই প্রতিমা শিল্পীটা। আমি যেটা মানে নেট মারফত থেকে শুনতে পারলাম, তো সেখান থেকে কিন্তু প্রতিমাটা আসে। আর বাইশে জানুয়ারির দিনই কিন্তু সন্ধ্যাবেলা আসবে। আর এখানে আসার পরে কিন্তু শুভ উদ্বোধন আছে ওই দিনকে। তো চলো, এই ছোট্ট একটা আপডেট দেওয়ার ছিল। তো চলো, এখানে যদি ভিডিওটা ভালো লেগে থাকে ওয়ান পার্সেন্ট, তাহলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। তো চলো, টাটা, বাই বাই, জয় হিন্দ, জয় ভারত।